বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। দেশে অরাজকতার জন্য দায়ী ইউনূস, আবারও গর্জে উঠলেন শেখ হাসিনা। ইউনূসকে দিলেন কড়া হুঁশিয়ারি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে আবারও খুলনায় এনসিপি নেতাকে মাথায় গুলি, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার অশনি সংকেত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, স্বাধীনতা বিরোধী চক্রের মুখোমুখি এবার সেনাবাহিনী, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশে বড় ধরনের ঘটনা ঘটতে পারে। এবং সবশেষে জানিয়ে দেব, নেতাকর্মীদের বাসভবনে হামলা এবং জাতীয় কবির পাশে হাদির দাফন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া আওয়ামী লীগের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দেশে অরাজকতার জন্য দায়ী ইউনূস, আবারও গর্জে উঠলেন শেখ হাসিনা, দিলেন কড়া হুঁশিয়ারি। হাদির মৃত্যুর পর জ্বলছে গোটা বাংলাদেশ। উগ্র মৌলবাদীদের তাণ্ডবে একের পর এক সাধারণ মানুষের মৃত্যু হচ্ছে। দেশের এই চরম অরাজকতার জন্য সরাসরি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়ী করে আবারও একবার গর্জে উঠলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমার নির্বাচিত সরকারের পতন হয়েছিল অরাজকতা বেড়ে যাওয়ায়। সেই অরাজক অবস্থায় হাদির মৃত্যুর জন্য দায়ী। ইউনূসের আমলে সেই অরাজকতা আরও অবনতি হয়েছে। এখন বাংলাদেশে হিংসা তো রোজকার ঘটনা, অথচ অন্তর্বর্তী সরকার সবকিছু অস্বীকার করছে, কারণ পরিস্থিতি সামাল দেওয়ার ক্ষমতা তাদের নেই। বাংলাদেশে যা চলছে তার জন্য দায়ী ইউনূস সরকার। দেশটাকে অরাজকতার পথে নিয়ে চলেছেন। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের অবনতি নিয়ে শেখ হাসিনা বলেন, ইউনূস প্রশাসন লাগাতার ভারত বিরোধী বয়ান দিচ্ছে। ভারত কয়েক দশক ধরে বাংলাদেশের বন্ধু এবং অংশীদার। আমাদের দুই দেশের মধ্যে সম্পর্ক গভীর এবং মৌলিক। এটি যে কোনো অস্থায়ী সরকারের চেয়ে বেশি স্থায়ী হবে। আমি নিশ্চিত যে সঠিক শাসন ব্যবস্থা চালু হলে ভারত বাংলাদেশের পনেরো বছরের বেশি সময় ধরে তৈরি হওয়া বোঝাপড়া এবং অংশীদারিত্ব আবার ফিরে আসবে। তার দাবি, সংখ্যালঘুদের রক্ষা করতে পুরোপুরি ব্যর্থ, চরমপন্থীদের খোলা ছাড় দেওয়া হয়েছে। তারাই বিদেশ নীতি ঠিক করে দিচ্ছে, যা কখনোই কাম্য ছিল না। দেশ জুড়ে মৌলবাদীদের দাপাদাপি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন মুজিব কন্যা। তিনি বলেন, ইউনূস শাসন মৌলবাদীদের নিরাপত্তা দিচ্ছে, দোষী সাব্যস্ত সন্ত্রাসীরা জেল থেকে মুক্তি পাচ্ছে। জামায়াত ইসলামীর ওপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। এই ঘটনা দেশের ধর্মনিরপেক্ষ পরিচয়কে নষ্ট করে দিচ্ছে। এদিকে আবারও খুলনায় এনসিপি নেতাকে মাথায় গুলি, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার অশনি সংকেত। এনসিপির খুলনা বিভাগীয় প্রধান এবং এনসিপির শ্রমিক শক্তির কেন্দ্রীয় সংগঠক মোতালেব শিকদারকে কিছুক্ষণ আগে গুলি করা হয়েছে।
বর্তমানে তিনি আশঙ্কাজনক অবস্থায় খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনা রাজনৈতিক পর্যবেক্ষকদের মধ্যে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। এনসিপির রাজনৈতিক নেতারা বলছেন, তাদের বড় শত্রু বর্তমানে জামায়াত ও বিএনপি। দলটির প্রভাব কমাতে প্রতিপক্ষ হত্যা চেষ্টার মতো কৌশল বেছে নিয়েছে। বিশেষ করে চাঁদাবাজি ও শ্রমিক রাজনীতিতে এনসিপির দৃঢ় অবস্থান প্রতিদ্বন্দ্বীদের জন্য এক বড় বাধা। স্থানীয় পর্যবেক্ষকরা মনে করছেন, এই হত্যা চেষ্টা শুধুমাত্র একজন নেতাকে নিঃশব্দ করতে নেতাকে নিঃশব্দ করতে চায় না, এটি রাজনৈতিক প্রভাবশালীদের জন্য একটি সতর্ক সংকেত। জনমত এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে। সাধারণ মানুষ মনে করছে, রাজনৈতিক সহিংসতা রাষ্ট্রীয় স্থিতিশীলতা ও নাগরিক নিরাপত্তার উপর সরাসরি আঘাত। বিশেষ করে শ্রমিক ও সাধারণ জনগণ যেখানে এনসিপির উপস্থিতি ও সামাজিক ভূমিকার উপর নির্ভরশীল, সেখানে এই ধরনের ঘটনা আস্থা কমিয়ে দেয়। বিশ্লেষকরা মনে করছেন, এনসিপি এবং বিএনপির এই প্রতিদ্বন্দ্বিতা শুধু দলীয় দ্বন্দ্ব নয়, এটি স্থানীয় রাজনৈতিক কাঠামো ও ক্ষমতার ভারসাম্য নিয়েও প্রশ্ন তোলে। রাজনৈতিক সহিংসতা যদি নিয়মিত ঘটনা হয়ে ওঠে, তা শুধু একজন নেতার জন্য নয়, পুরো গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য হুমকি হয়ে দাঁড়াবে। এই ঘটনার মাধ্যমে রাষ্ট্রের দায়িত্ব আরও স্পষ্ট হয়ে ওঠে। দ্রুত, স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্ত নিশ্চিত করা, দোষীদের আইনি বিচার করা এবং রাজনৈতিক সহিংসতা প্রতিরোধে কার্যকর ব্যবস্থা নেওয়া। শুধুমাত্র এতে জনমত শান্ত হবে এবং রাজনৈতিক প্রতিষ্ঠানগুলোর প্রতি আস্থা পুনঃস্থাপিত হবে। এদিকে স্বাধীনতা বিরোধী চক্রের মুখোমুখি এবার সেনাবাহিনী, দেশে আটচল্লিশ ঘন্টার মধ্যে বড় ধরনের ঘটনা ঘটার ইঙ্গিত। একজন সেনা সদস্যের শপথ কেবল অস্ত্র ধারণের অঙ্গীকার নয়, এটি সংবিধান, সার্বভৌমত্ব ও মুক্তিযুদ্ধের চেতনার প্রতি অটল থাকার প্রতিজ্ঞা। সীমান্তে পাহারা, দুর্যোগে উদ্ধার কিংবা আন্তর্জাতিক মিশনে দেশের পতাকা বহন, সবকিছুর কেন্দ্রে থাকে একটি পরিচয়, তিনি প্রজাতন্ত্রের সৈনিক। তাই সেনাবাহিনীর মর্যাদা প্রশ্নবিদ্ধ হলে আঘাত লাগে কেবল একটি প্রতিষ্ঠানের নয়, রাষ্ট্রের ভিত্তিতেই। সেনাবাহিনীকে শত্রু হিসাবে দেখার প্রবণতা হঠাৎ তৈরি হয়নি। স্বাধীনতা বিরোধী ও জঙ্গি বিরোধী চক্র বরাবরই বাংলাদেশ সেনাবাহিনীকে তাদের আদর্শ বাস্তবায়নের পথে সবচেয়ে বড় বাধা মনে করে। ইতিহাস স্পষ্ট, পাকিস্তানের সামরিক পরাজয়ের পেছনে বাঙালি সেনাদের সাহস ও আত্মত্যাগ ছিল এক গুরুত্বপূর্ণ শক্তি। সেই কারণেই রাষ্ট্রীয় শক্তির প্রতীক হিসাবে সেনাবাহিনীকে দুর্বল করা, হেয় করা বা বিভ্রান্ত করার চেষ্টা প্রাচীন কৌশল। সাধারণ মানুষের মধ্যে একটি বাস্তব আশঙ্কা কাজ করে, যদি কখনো স্বাধীনতা বিরোধী শক্তি রাষ্ট্র ক্ষমতার কাছে পৌঁছায়, তারা সেনাবাহিনীকে পেশাদার ও শৃঙ্খলাবদ্ধ বাহিনী হিসাবে নয়, বরং বিভক্ত ও নিয়ন্ত্রিত শক্তি হিসাবে নিয়ন্ত্রণ করতে চাইবে। উগ্রবাদী অনুপ্রবেশ, শৃঙ্খলা ভাঙার চেষ্টা এবং সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অপচেষ্টা, এসব ভয় মানুষের মনে ইতিহাসের অভিজ্ঞতা থেকে গড়ে উঠেছে।
আজকের উদ্বেগ কেবল বাইরের শত্রুর নয়, সেনাবাহিনীর প্রতি মানুষের প্রত্যাশা সবসময় উচ্চ বাহিনীর ভাবমূর্তি উজ্জ্বল, আস্থা দৃঢ়। কিন্তু যখন দেখা যায় আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকা সেনাবাহিনী দেশের সর্বত্র বিশৃঙ্খলার মোকাবেলা করতে পারছে না, অপরাধ দমন দৃঢ় নয়, তখন মানুষ হতাশ হয়। দুষ্টের দমন না হওয়া, রাষ্ট্রবিরোধী শক্তির বিরুদ্ধে স্পষ্ট অবস্থান না থাকা কিংবা আপোষের ইঙ্গিত, এসবই আস্থার অবনতি ঘটায়। সেনা সদস্যরা জানেন তাদের শক্তি ঘৃণায় নয়, শৃঙ্খলা উত্তেজনায় নয়, দায়িত্বে। কিন্তু রাষ্ট্র ও নেতৃত্বের দায়িত্ব হল সেনাবাহিনীকে দৃঢ় নৈতিক ও সাংবিধানিক অবস্থানে দাঁড় করানো। কারণ সেনাবাহিনী কোনো রাজনৈতিক দলের বাহিনী নয়, কিন্তু স্বাধীনতা, সার্বভৌমত্ব ও সংবিধানের প্রশ্নে নিরপেক্ষ থাকা তাদের নৈতিক বাধ্যবাধকতা। এদিকে নেতাকর্মীদের বাসভবনে হামলা এবং জাতীয় কবির পাশে হাদির দাফন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া আওয়ামী লীগের। দেশের বিভিন্ন স্থানে দলীয় কার্যালয় ও নেতাকর্মীদের বাসভবনে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। আজ এক প্রেস বিজ্ঞপ্তিতে দলটি জানায়, একটি রাজনৈতিক হত্যাকাণ্ডকে কেন্দ্র করে সারা দেশে মব সন্ত্রাস ছড়িয়ে পড়েছে। ওসমান হাদির মৃত্যুকে ঘিরে রাজশাহী, খুলনা, হবিগঞ্জ সহ বিভিন্ন জেলায় আওয়ামী লীগের কার্যালয় এবং নেতাকর্মীদের বাড়িঘরে পুনরায় ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে বলে উল্লেখ করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও প্রয়াত বীর মুক্তিযোদ্ধা এ বি এম মহিউদ্দিন চৌধুরীর পারিবারিক বাসভবন, যেখানে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের পরিবার বসবাস করেন, সেই বাড়ি, দিনাজপুরে আওয়ামী লীগ নেতা খালিদ মাহমুদ চৌধুরীর বাড়ি, বান্দরবনে মন্ত্রী বীর বীর বাহাদুরের বাসভবন, উত্তরায় অবস্থিত সাংসদ হাবিব হাসানের বাড়িসহ বিভিন্ন স্থানে হামলা চালানো হয়েছে। বিবৃতিতে আওয়ামী লীগ জানিয়েছে, একজনের মৃত্যুকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করে সন্ত্রাসীরা সারা দেশে অনিরাপদ করে তুলেছে। দলটি এসব হামলা, ভাঙচুর, সন্ত্রাস ও অগ্নিসংযোগের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়।